দাদা, ডক্টর সাহেব আপনাকে জিজ্ঞাসা করছে, হাসিনাকে যেভাবে ভারত আশ্রয় দিয়েছে, বাংলাদেশের পতিত এক সরকার যে ছিল গণহত্যাকারী, দেশ ধ্বংসকারী, একজন লুণ্ঠনকারী, তাকে ভারত যেভাবে আশ্রয় দিয়েছে, ভারতের বুদ্ধিজীবী মহল, ভারতের সাংবাদিক মহল, ওনারা কি কেউ এই বিষয়ে কোনো প্রতিবাদ করেছে, কোনো মন্তব্য করেছে যে তাকে এভাবে আশ্রয় দেওয়া ঠিক না?
হ্যাঁ, এই প্রশ্নটা আপনি খুব ভালো করেছেন যে মানে এই বিষয়টা জানতে চেয়ে আমি আপনাকে এক কথায় বলতে পারি, শেখ হাসিনা এখানে আশ্রয় পাওয়ার পর থেকে, পাঁচই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কোনো রকম কোনো এ বিষয়ে প্রশ্ন বা প্রতিবাদ হয়নি এবং ভারত সরকার, কোনো রাজ্য সরকার এখানে কোনো বক্তব্য রাখেনি, যেহেতু এটা আহ পররাষ্ট্র বিষয়ক ব্যাপার। ভারত সরকার তিনটি কথা বলেছিল। প্রথম বলেছিল আমাদের একটা মানবিক ব্যাপার, দ্বিতীয় হচ্ছে পড়শি দেশ যার তৎকালীন প্রধান ছিলেন আমাদের একজন বন্ধু এবং আমাদের হিতৈষী, এবং তৃতীয় হচ্ছে রাজনৈতিক আশ্রয়, সেটা দেওয়া যেতে পারে। এবং আরেকটি কথাও আমাদের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলুন, বারবার বলে গেছে, কারণ যখন বারবার বাংলাদেশ থেকে বলা হচ্ছিল যে শেখ হাসিনাকে ফেরত দিন, কেন আপনারা আশ্রয়তে রেখেছেন, তারা একটাই বিবৃতি আমাদের দেশবাসীর কাছে রেখে গেছেন যে একটা আইন মেনেই এটা করা হয়েছে। কি আইন সেটা আমরা সবাই, আমরা সাধারণ মানুষ অত জানি না, কিন্তু আন্তর্জাতিক আইন মেনেই আমরা শেখ হাসিনাকে এখানে আশ্রয় দিয়েছি। এখানে আমাদের কোনো আহ আমরা কোনো বেআইনি কাজ করিনি এবং এর বাইরেও তারা কোনো উত্তর বা কোনো নো কমেন্টস জায়গায় রয়েছেন, যার ফলে ভারতবাসী বলুন, ভারতীয় রাজনৈতিক অন্যান্য বিরোধী দলের নেতা নেত্রীরা বলুন এবং সাংবাদিকরা বলুন, এ বিষয়ে কোনো কমেন্টস শেখ হাসিনার ভারতে থাকা নিয়ে করেনি, না কোনো আন্দোলন, না কোনো প্রতিবাদ, এখানে কিচ্ছু হয়নি। শুধুমাত্র রাহুল গান্ধী একটু পার্লামেন্টে দু চারবার বলেছেন যে এটা নিয়ে আপনাদের স্ট্যান্ড পয়েন্টটা কি, সেই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার বা তারা পার্লামেন্টে বরাবরই বলে গেছেন যে আমরা যা করেছি বা আমরা যা সিদ্ধান্ত নিয়েছি সেটা আন্তর্জাতিক আইন মেনে নিয়েছি, এর বাইরে আর কোনো কথা তারা বলেননি, যার ফলে ভারতবাসীরা বা ভারতবর্ষ থেকে কোনো প্রতিবাদ হয়নি। এবং এই বিষয়ে একটি কথা আমি আপনাদের আবার বলবো, এটা আপনারা জানবেন, এখনো পর্যন্ত আজকের তারিখ পর্যন্ত ভারতবর্ষে মুজিবুর রহমানকে একটা হিরোইক ক্যারেক্টার হিসেবে দেখানো হয়েছে। এটা ইতিহাস বইতে, যারা আমাদের ফাইভ সিক্স সেভেন এইট এর ইতিহাস বই সিলেবাসে মুজিবুর রহমানকে পড়ানো হয়, এখনো পড়ানো হয়, তিনি এখনো আমাদের এখানে পূজ্য।
পূজনীয়। রিসেন্টলি অমর্ত্য সেনও মন্তব্য করে গেছেন, যেগুলোর ইম্প্যাক্ট ভারতবর্ষে এবং মিডিয়া মিডিয়া তো আছেই। ফলে আমাদের এখানে মুজিবুর রহমান পূজনীয় ব্যক্তি, যার ফলে আজকে বাংলাদেশের এবং ভারতের সাধারণ মানুষের মধ্যে বা ভারতবর্ষের বাংলার, বিশেষ করে এপার বাংলার সাধারণ মানুষের মধ্যে বাংলাদেশের প্রতি একটা বিদ্বেষ তৈরি হয়েছে, বাংলাদেশ প্রশাসনের প্রতি একটা বিদ্বেষ তৈরি হয়েছে। এটা আমি সাধারণ মানুষের কথা বলছি, আপামর মানুষের। তার একটাই কারণ, যেভাবে আমরা শেখ মুজিবুর রহমানকে দেখানো হয়েছে, যেভাবে তার ফলে তার কন্যার প্রতি একটা সফট কর্নার তৈরি হয়েছে, তার কন্যার প্রতি একটা সফট কর্নার তৈরি আছে, এইগুলো সব একসাথে করে দেখা গেছে যে বাংলাদেশের সেই আওয়ামীলীগ সরকারের প্রতি যে বন্ধুত্বপূর্ণ অবস্থানটা রেখেছিল, সেই ব্যাপারটা ভারতবাসীর মধ্যে, বাংলার মধ্যে ভীষণভাবে আজও বিরাজ করছে। এটা একটা মিথ, মিথোলজি, মাইথোলজি বলে না, মুজিবুর রহমানকে একটা মিথ করে দেওয়া হয়েছে আমাদের এখানে। এবারে এই ইতিহাস, এই ইতিহাস যতক্ষণ না, এই এখানে আমি একটা কথা বলি, এই রিসেন্টলি আপনারা আমাদের মারাঠা রাজ্যের শিবাজির কথা শুনেছেন, মারাঠার ছত্রপতি শিবাজি, তার ছেলে সম্ভাজি, এখানে একটা সিনেমা তৈরি হয়েছে ছাওয়া। ছাওয়া কথার মানে হচ্ছে সিংহ শিশু। তাহলে শিবাজির ছেলে সম্ভাজিকে সিংহ শিশু হিসেবে দেখানো হয়েছে এবং বইটা রমরমা মানে বাজার করে যাচ্ছে, দেখানো হচ্ছে তাকে বিরাট হিন্দুর মানে নেতা হিসেবে দেখানো হচ্ছে। অথচ যদুনাথ সরকার, রমিলা থাপার, গৌতম ভদ্রের মতো ইতিহাসবিদরা বলছেন যে উনি ভীতু ছিলেন, উনি ক্যারেক্টারলেস ছিলেন এবং উনি মুঘলদের বশ্যতা স্বীকার করেছিলেন, কিন্তু সিনেমাটা উল্টো দেখানো হচ্ছে। এই যে দেখানো মিশন কাশ্মীর সিনেমা হয়েছিল, এইগুলো দেখিয়ে মানুষের মধ্যে একটা ইনজেকশন দেওয়া হচ্ছে, ইনজেক্ট করা হচ্ছে যে ধর্মীয় মেরুকরণ, হিন্দুত্ব হিন্দুত্ব, অন্য সব কিছু ভুলে যাও, এইটাতে আগে তুমি মনে করো তুমি হিন্দু, এটাই শেষ। খেতে পেলে কি না পেলে, চাকরি করলে কি না করলে, that doesn't matter, you should be Hindu, এটাই মনে করো, এইটাই দেওয়া হচ্ছে। তো যার ফলে আর এদিকে আবার আমার এইখানে ডিপ্লোম্যাটিক কথা বলছি আমি, এই জায়গাটা দিয়ে আমাদের সরকার ডিপ্লোম্যাটিক, এইদিকে তুমি হিন্দু, আবার এদিকে শেখ হাসিনা, এদিকে তসলিমা নাসরিন, এদিকে মুজিবুর রহমানকে তুমি ভগবান বানিয়ে দিচ্ছ। আমি এইটা এখনো বুঝতে পারলাম না, হোয়াই এই এই ডাবল সেন্স, why এই ডাবল সেন্স পথ নিয়ে চলছে। আমি আগেই বলেছি বাংলাদেশের কাছে আর্থসামাজিকভাবে, ভৌগোলিকভাবে বাংলাদেশের গুরুত্ব ভারতবর্ষের কাছে অপরিসীম। বাংলাদেশকে হাতে রাখতে পারলে ভারতের socio economical South Asia, South এশিয়ার দিকটা অনেক বেশি ফাইন্যান্সিয়ালি অনেক বেশি মানে সুবিধা করা যায়, অথবা একটা স্বার্থের ব্যাপার থেকে গেছে, স্বার্থ সংঘাত এখন কায়েমি স্বার্থে এখন আঘাত পড়েছে, যার জন্য আজকে এইরকম একটা জায়গায় চলে এসছে। শেষ কথা বলছি, শেখ হাসিনাকে এই দেশে যে আছে তাতে ভারতবর্ষের কোনো রকম কোনো রিয়াকশন এখনো পর্যন্ত নেই এবং থাকবেও না। ওপেন রিয়াকশন এটা নিয়ে কেউ করবেও না, কারণ জানে যে ওপেন রিয়াকশন এটা করা, আমি আগেই বলেছি এটা নিয়ে ওপেন রিয়াকশন করবে না, কারণ ভারতবর্ষ, বাংলার এপার বাংলা, ত্রিপুরা রাজ্য সবই বলুন না কেন, সবাই তো মুজিবুর রহমানকে ভগবান হিসেবে দেখে এসছে, পরম পূজনীয়। তো তার কন্যা এখানে আছে, বরং মানে সেটা তো তারা প্রতিবাদের কোনো জায়গায় নেই। উল্টে বাংলাদেশের, বর্তমান বাংলাদেশের মধ্যে ইভিন মোহাম্মদ ইউনূসের প্রতিও এখানে একটা ক্ষোভ তৈরি হচ্ছে। কারণ আবার বলছি, আপনি যেভাবে ইনজেক্ট করছেন, আপনি যেভাবে দেখাচ্ছেন, আপনি যেভাবে খাওয়াচ্ছেন, এখানকার মানুষ সেভাবেই খাচ্ছে, সেভাবেই দেখছে, খায়। আমি এই যে শব্দটা ব্যবহার করলাম না, মানুষকে খাওয়ানো হয়, ইনজেক্ট করা হয়, সেটা খায়। আমাদের দেশে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে এগুলো সব থেকে বেশি দেখায়। থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর মানুষদের মধ্যে সেই কনসাসনেস কাজ করে না, আমি যেটুকু বুঝেছি। মানে আপনি পাঁচশো টাকা দিলে ভোট বিক্রি হয়ে যায়, আপনি একটু টাকা দিয়ে তাকে পারচেস করে নিতে পারছেন, আপনি যা বুঝিয়ে দেবেন সেই বুঝে যায়। তো এইবার আজকে এই সিনেমাটা দেখানো হয়েছে শিবাজি সিনেমায়, বুরহানপুর বলে একটা জায়গা, আওরঙ্গজেব যখন মুঘল সম্রাট সম্ভাজিকে অ্যাটাক করতে মানে যাচ্ছিলেন, অভিযান করতে, তখন বুরহানপুরে আওরঙ্গজেব তার নাকি সোনা গয়না সব ওখানে জমা করে মানে কোথাও গুপ্ত জায়গায় রেখে যাচ্ছেন। এটা সিনেমা দেখানো হয়েছে। ও আপামর ইউপিয়ান, উত্তরপ্রদেশের আপামর জনগণ ওই বুরহানপুরে সব রাত্রেবেলায় লাইট নিয়ে যাচ্ছে, গিয়ে মাটি খুঁড়ে খুঁড়ে দেখছে যে ওখানে ধনসম্পদ আছে কিনা। তো এই হচ্ছে consciousness of the people of India. এটা বলতে আমার লজ্জা লাগছে, but it is fact, it is indeed, এটা ঘটনা। তো এটা কতটা হাস্যকর আপনি ভাবুন তো, মানুষ যে এই জায়গায় আমাদের দেশের মানুষ এইভাবে প্রভাবিত হয়, তো সেক্ষেত্রে যেভাবে আমাদেরকে পড়ানো হয়েছে, দেখানো হয়েছে, আমরা জানি ইতিহাস তো বরাবরই ইতিহাস, যেটা ঘটেছে সেটাই ইতিহাস, কিন্তু কিভাবে দেখানো হচ্ছে, কিভাবে পড়ানো হচ্ছে সেটাই ব্যাপার। আমি একবার একটা শোতে বলেছিলাম যে এই বিজেপি সরকার বলেছিল তাজমহল শাহজাহান তৈরি করেনি, ওটা ছিল চন্দ্রমৌলেশ্বর শিবের মন্দির, ওখানে সমস্ত উপরে ত্রিশূল ছিল ইত্যাদি ইত্যাদি, ওটা শাহজাহান তৈরি নয়।
মহল
মানে বোঝাতে হবে যে মানে হিন্দুর ব্যাপারটাকে এগিয়ে আনতে হবে। তো ওইটাই মানুষকে খাওয়ানো শুরু হয়েছিল, কিন্তু মানুষ ওটা খায়নি, কারণ ওটা সেভেন ওয়ান্ডারার্স এর মধ্যে পড়ে, দেখছে মানে গতি মানে বেগতিক হয়ে যাচ্ছে, ওই জন্য আর বেশি ওদিকে এগোয়নি, বাট এগোনোর চেষ্টা করেছিল। আজকে গিয়াসউদ্দিন তুগলকের নামে যে রাস্তাটা আছে দিল্লিতে, তুঘলক রোড, নাম শুনে থাকবেন, তুঘলক রোডের নাম বদলে বিবেকানন্দ রোড হয়ে গেল।
হ্যাঁ,
দেখুন, আমি একজন হিন্দু, আমি আমার ধর্মকে আগে প্রায়োরিটি দেবো, এটা স্বাভাবিক, কিন্তু আমি এইগুলো ব্যক্তিগত পছন্দ, তুঘলক তো একটা ইতিহাসের চরিত্র, গিয়াসউদ্দিন তুঘলক তো একটা ইতিহাসে, আমি তাকে মুছালেও কি সে মুছে যাবে? আমি যদি মুজিবুর রহমানকে মুছেও দিই, বাংলাদেশ যদি মুছেও দেয়, বাংলাদেশ যদি সব স্মৃতিগুলো মুছেও দেয়, তা মুজিবুর রহমানকে মুছে যাবে সত্যি করে ইতিহাস থেকে? সে ভালো হোক খারাপ হোক। অ্যাডলফ হিটলারকে কি আমরা চিনি না? মুসোলিনিকে কি আমরা জানি না? তো এবার কে, এবার আমি কাকে ভগবান, কে ফেমাস কে ইনফেমাস সেটা আমি কিভাবে দেখাচ্ছি তার উপর নির্ভর করে, কিন্তু ইতিহাস ইতিহাসই। আমি অনেকটা দীর্ঘায়িত করে ফেললাম, কিন্তু আমি একটা কথা যেটা মিল্টন সাহেব আমাকে জানতে চেয়েছিলেন, আমি এটাও বলছি যে যেভাবে আমাদেরকে দেখানো হচ্ছে তাতে আমরা যেহেতু একজন ভগবানের মেয়ে, তিনি বিপদে পড়ে আমাদের দেশে আছেন, তাকে আমাকে যথাসম্ভব মানে জামাই আদর বলা হয়, এখানে মেয়ে আদর করে তাকে রাখা হচ্ছে, এবং যতদিন মানে তিনি থাকতে চাইবেন বা যতদিন না কোনো সেরকম সমস্যার সমাধান হচ্ছে তিনি এখানেই থাকবেন, কারণ কোনো রাজ্য বা কোনো দেশ তাকে নেবে বলে মনে হয় না। লন্ডন ফিরিয়েছে, অনেক জায়গায় ফিরিয়েছে, কে নেবে বলে মনে হয় না। অতএব এই সরকার যতদিন আছে, ধরুন এই সরকার যদি থাকে, কারণ এই সরকারের একটা সরকারের তো সিদ্ধান্ত থাকে, অতএব বর্তমান সরকার যারা আছে তারা ততদিন এখনো উনত্রিশ সাল পর্যন্ত তারা ক্ষমতায় আছে, পাঁচ বছর অন্তর ইলেকশন হয়, সেই হিসেবে উনত্রিশ সাল পর্যন্ত ধরুন ওনারা এখানে ওনাকে রেখে দিতে পারেন। যদি আইনের একটা ব্যাপার থাকে, সব আইন যে আমি বিশাল বুঝি তা নয়, কিন্তু তারা আন্তর্জাতিক আইনের ধোয়া তুলছে। এখন আন্তর্জাতিকভাবে যদি কিছু করা যায় আলাদা ব্যাপার, বাট শেখ হাসিনা এখানে আছেন, তাদের কথা মতো তিনি থাকবেন এবং কোনো প্রতিবাদ নেই।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেল পাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।